আমি ডক্টর ক্যাম্বেলকে প্রশ্ন করতে চাই যে জেনেসিসে বলা হয়েছে নূহ নবীর সময়কার সেই মহাপ্লাবনের কথা। এখানে বলা আছে যে বন্যার পানি পুরো পৃথিবীকে ঢেকে ফেলেছিল, যাবতীয় সৃষ্টি আর সব পাহাড় পর্বতই পানিতে ডুবে গিয়েছিল। আরও আছে যে পৃথিবীর সবচেয়ে উঁচু পাহাড়ও ডুবে গিয়েছিল, আর সেটা ছিল পনেরো কিউবিট। আরবিতে সেটা হলো পনেরো ফিট, অর্থাৎ কদম। কিন্তু বিজ্ঞান আমাদের বলে যে পৃথিবীর সবচেয়ে উঁচু পাহাড়টা পনেরো ফুট নয়, পাহাড় আসলে তার চেয়ে অনেক উঁচু। তাহলে জেনেসিসে একথা কেন বলা হয়েছে বন্যার পানিতে সব ডুবে গিয়েছিল, সব পাহাড় ডুবে গিয়েছিল, আর সবচেয়ে উঁচুটা পনেরো ফিট?
আপনার প্রশ্নের জন্য ধন্যবাদ। আমার ধারণা এই উচ্চতাটা হলো পাহাড়ের উপরের উচ্চতা। যদি সবচেয়ে উঁচু পাহাড়টা তিন হাজার মিটার উঁচু হয়ে থাকে তাহলে বন্যার পানি তার পনেরো ফুট উপরে ছিল। যাই হোক,
ভাই, দয়া করে বক্তা উত্তর দেওয়ার সময় কোনো প্রশ্ন করবেন না, কোনো প্রশ্ন না প্লিজ। আপনার প্রশ্নটা করে থেমে যান, তারপর বক্তাকে ওনার মতো করে প্রশ্নের উত্তর দিতে দিন। ধন্যবাদ।
আর আমি দেখতে পাচ্ছি যে পবিত্র কোরআনে ওই কথাটা বলা আছে, আর সেখানে ওভাবে বুঝে নিতে হবে। সূরা হুদের বিয়াল্লিশ নম্বর আয়াত, পর্বত প্রমাণ তরঙ্গের মধ্যে সেই নৌকাটি তাহাদিগকে লইয়া বহিয়া চলিল। আর তারপর আরো আছে, তারপর তারপর এক জায়গায় নবীদের একটা তালিকা দেয়া আছে, নূহের আগে কোনো নবী আসেনি। আর আর তাই আমি জানি আদমও নবী হতে পারেন, কিন্তু আমি নূহের নামও তালিকায় পেয়েছি। আর আমার ধারণা কোরআনে একই কথা বলা আছে যে পুরো পৃথিবী ডুবে গিয়েছিল।
হ্যাঁ ভাই, ডক্টর জাকিরের উদ্দেশ্যে প্রশ্ন। কোন ভলান্টিয়ার কি মাইকটা চালু করবেন?
ডক্টর জাকির, আপনি বললেন যে কোরআন শরীফ।
Excuse me, excuse me, excuse me. দ্বিতীয় প্রশ্নটা করা হবে আমার ডান পাশের মাইক থেকে ডক্টর জাকিরের উদ্দেশ্যে।
আচ্ছা, আপনি বললেন যে আল্লাহ আলোকে প্রতিবিম্বিত করেন আর তিনি হলেন নূর। আমি এটা ঠিক বুঝতে পারিনি।
ভাই একটা প্রশ্ন করেছে আল্লাহ এবং নূর নিয়ে। ডক্টর উইলিয়াম ক্যাম্বেলের কথার উত্তরে আমার ব্যাখ্যাটা সে বুঝতে পারেনি। পবিত্র কোরআনের সূরা নূরের পঁয়ত্রিশ নম্বর আয়াতে উল্লেখ করা আছে যে আল্লাহ হলেন নূরে সামাওয়াত ওয়াল আরদ, তিনি আকাশমণ্ডলী এবং পৃথিবীর জ্যোতি, তিনি হলেন আলো। পবিত্র কোরআনের এই জ্যোতি শব্দটার অর্থ হল প্রতিবিম্বিত আলো, ধার করা আলো। অর্থাৎ সে প্রশ্ন করেছে আল্লাহরও ধার করা আলো আছে কিনা। এই আয়াতের বাকি অংশটা পড়লেই উত্তরটা পাওয়া যাবে। বলা আছে তাহার জ্যোতি যেন একটি দীপাধার, যাহার মধ্যে আছে একটি প্রদীপ, একটি প্রদীপের নিজস্ব আলো থাকে। এর অর্থ আল্লাহর নিজেরই আলো রয়েছে আর তিনি নিজেই নিজের আলো হয়ে প্রতিবিম্বিত হচ্ছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিজের আলোকে আবার নিজেই প্রতিবিম্বিত করছেন। যেমন হ্যালোজেন বাল্ব যেগুলো এখানে দেখছেন, এর মধ্যে একটা টিউব আছে। এই ল্যাম্পটাকে আপনারা বলতে পারেন সিরাজ, ওয়াহাজ বা দিয়া। আর এর রিফ্লেক্টর হলো মুনির অথবা নূর, ধার করা আলো, প্রতিবিম্বিত আলো। আর তারপরে এখানে যে আলোর কথা বলা হচ্ছে, এটা সত্যিকারের কোনো আলো নয়, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আধ্যাত্মিক আলো। এই কথাটা ডক্টর উইলিয়াম ক্যাম্বেলের উত্তরে বলেছিলাম। আর সময় যেহেতু পাঁচ মিনিট, তাই অন্য প্রসঙ্গে বলি। ডক্টর উইলিয়াম ক্যাম্বেল নূহ আলাইহিস সালাম সম্পর্কে বললেন, আমি এখানে বাইবেল সম্পর্কে আলোচনা করব একমত হয়ে আর কোরআনের সাথে ভিন্নমত হয়ে। আর তারপরেও জানি আলহামদুলিল্লাহ কোরআন এই পরীক্ষায় পাশ করবে। আর আমি যদি ডক্টর উইলিয়াম ক্যাম্বেলের কথা মেনে নিই, ধরেন মেনেই নিলাম উনি ঠিক যে বন্যার পানি ছিল পাহাড়ের পনেরো ফুট উপরে, কিন্তু বুক অব জেনেসিস বলছে সাত নম্বর অধ্যায়ের উনিশশো বিশ অনুচ্ছেদে আছে যে পুরো পৃথিবী বন্যার পানিতে ডুবে গিয়েছিল। আর এরপরে আমরা প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো থেকে জানতে পারি নূহ আলাইহিস সালামের সময়কালটা বিজ্ঞানীরা হিসাব করে বের করেছেন, এই সময়টা খ্রিস্টপূর্ব বাইশ শতক থেকে একুশ শতক পর্যন্ত। আজকে আমরা প্রত্নতাত্ত্বিক নিদর্শন থেকে জানতে পারি যে ব্যাবিলনের রাজবংশের তৃতীয় রাজা আর মিশরের রাজবংশের একাদশ রাজা বাইশ শতক আর একুশ শতকে রাজত্ব করেছে, আর সেখানে কোন রকম বন্যা হয়নি, পরবর্তীতে কোনো মহাপ্লাবন হয়নি। আজকের প্রত্নতাত্ত্বিক নিদর্শন আমাদের বলে এটা অসম্ভব যে খ্রিস্টপূর্ব বাইশ শতক থেকে একুশ শতকে মহাপ্লাবনে পুরো পৃথিবী ডুবে গিয়েছিল। কোরআন এখানে কি বলছে? কোরআন এখানে কি বলছে? এক নম্বর পয়েন্ট, কোরআনে কোনো সময়ের উল্লেখ নেই। এটা কি খ্রিস্টপূর্ব একুশ শতক নাকি পঞ্চাশ শতক এমন উল্লেখ নেই। দুই নম্বর পয়েন্ট, কোরআনে কোথাও বলা নেই যে পৃথিবী পানিতে ডুবে গিয়েছিল। এখানে বলা হয়েছে নূহ আলাইহিস সালাম তার কওমের কথা আর তার গোত্রের কথা। হতে পারে অল্প কিছু লোক অথবা অনেকগুলো লোক। প্রত্নতাত্ত্বিক নিদর্শন আমাদের বলে, আর প্রত্নতাত্ত্বিকরা বলেন যে তাদের আপত্তি নেই, এটা হতে পারে যে পৃথিবীর কিছু অংশ পানিতে ডুবে গিয়েছিল, কিন্তু পুরো পৃথিবী এটা অসম্ভব। তাই আলহামদুলিল্লাহ কোরআনের কথার সাথে প্রত্নতাত্ত্বিক নিদর্শনের যথেষ্ট মিল রয়েছে, কিন্তু বাইবেলের সাথে নেই। এছাড়াও বাইবেলে আছে জেনেসিসের ছয় নম্বর অধ্যায় পনেরো ও ষোলো অনুচ্ছেদে, এখানে সৃষ্টিকর্তা নূহ আলাইহিস সালামকে বলছেন তুমি একটা নৌকা বানাও, নৌকার মাপটা দেওয়া আছে তিনশো কিউবিট লম্বা, পঞ্চাশ কিউবিট চওড়া আর তিরিশ কিউবিট উঁচু। এক কিউবিট মানে দেড় ফিট। ভাই এটা ভুল বলেছিলেন, এটা হলো দেড় ফিট। আর নতুন ইন্টারন্যাশনাল ভার্সনে আছে চারশো পঞ্চাশ ফিট লম্বা আর পঁচাত্তর ফিট চওড়া আর আনুমানিক পঁয়তাল্লিশ ফিট উঁচু। উচ্চতা হলো তিরিশ কিউবিট। আমি এই নৌকাটার ঘনত্ব হিসেব করে বের করেছি। এই ঘনত্বটা প্রায় পনেরো লক্ষ কিউবিক ফিট আর আয়তন হলো তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ স্কোয়ার ফিট। আর বাইবেল বলছে নৌকায় তিনটি তলা ছিল, প্রথম তলা, দ্বিতীয় তলা, তৃতীয় তলা। তাহলে তিন দিয়ে গুণ করলে আপনারা পাবেন এক লক্ষ এক হাজার দুইশো পঞ্চাশ স্কোয়ার ফিট। এই হলো আয়তন। চিন্তা করেন, পৃথিবীর প্রত্যেকটা প্রাণীর এক জোড়া করে সেই নৌকায় উঠেছিল।
এক লক্ষ এক হাজার দুইশো পঞ্চাশ স্কোয়ার ফিট। চিন্তা করেন, এটা কি সম্ভব? পৃথিবীতে লক্ষ লক্ষ প্রাণী আছে। আমি যদি বলি এই অডিটোরিয়ামে আজকে দশ লক্ষ মানুষ আছে, বিশ্বাস করবেন? আমার মনে আছে গত বছরের কথা, কেরালাতে একটা লেকচার দিয়েছিলাম, দশ লক্ষ লোক এসেছিল। সেটাই ছিল আমার সবচেয়ে বড় সমাবেশ। আলহামদুলিল্লাহ, আল্লাহ সবকিছু করেন। দশ লক্ষ মানুষ, আমি মানুষজনের শেষটা দেখি নাই। সেটা কোনো অডিটোরিয়ামে হয়নি, হয়েছিল একটা বড় বিচে। সবাইকে দেখতে পাচ্ছিলাম না, শুধু সামনের কয়েকজনকে দেখছিলাম, কয়েকজনকে দেখছিলাম যেখানে ছিল দশ লক্ষ মানুষ। আপনারা ভিডিও ক্যাসেট দেখলে বুঝতে পারবেন দশ লক্ষ আসলে কত বিশাল। যেমন ধরুন আরাফাতের ময়দানে হজের সময় পঁচিশ লক্ষ লোক একত্রিত হয়, কিন্তু এক লক্ষ এক হাজার দুইশো পঞ্চাশ স্কোয়ার ফিটের মধ্যে, অর্থাৎ পঁয়তাল্লিশ হাজার কিউবিটের মধ্যে এটা কোনোভাবেই সম্ভব না। আর এভাবে সবাই চল্লিশ দিন সেখানে ছিল, খাচ্ছে, প্রকৃতিটাকে সাড়া দিচ্ছে। আমি যদি বলি এখানে দশ লক্ষ মানুষ আছে, বিশ্বাস করবেন? তাই নিরপেক্ষভাবে এটা বলতে গেলে বাইবেলের মধ্যে বেশ কিছু বৈজ্ঞানিক ভুল আছে।